হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য রেডিমেড ফাইন কটন থ্রি পিসগুলো নিয়ে আসলাম, সব আপুদের পছন্দের কালার। অনেক আপুরাই বলতেছেন যে ভাই কবে নিয়ে আসবেন, ফাইনালি এখন কিন্তু চলে আসছে। প্যান্টের কিন্তু হচ্ছে লংটা একটু দেখিয়ে দিব, হাতায় কিন্তু কেমিক্যাল লেস করা, অনেক সুন্দর, প্রত্যেকটা কেমিক্যাল লেস করা সম্পূর্ণ। ডিজাইনটা সুন্দর, প্রত্যেকটা প্যান্টের কলি দেওয়া রয়েছে, এখানে এলাস্টিক দেওয়া, অনেক সুন্দর কালারটা।
কলি করা,
আর হাতায় কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস দেওয়া থাকবে।
হাতা তুলে
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা readymade three piece আপনারা পেয়ে যাচ্ছেন। সাইজগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসবে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
ওনার দুই পাশে লেস।
ওনাটার দুই পাশেই কিন্তু হচ্ছে লেস করা চলে আসবে, সম্পূর্ণ কেমিক্যাল লেস ব্যবহার করা হয়েছে। তো একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। ব্ল্যাক কালারটাও পারফেক্ট একটা কালার, ডিজাইনটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ, সাথে একটা দোপাট্টা, সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে। কি যে সুন্দর একটা দোপাট্টা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এছাড়াও কিন্তু আপনারা শপে এসে ভিজিট করতে পারেন। কালারটাও পারফেক্ট একটা কালার, এটাও সেম প্রাইসে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই কালারটা সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা কালার চলে আসবে, এটাও কিন্তু হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা ঝটপট করে দিয়ে ফেলি। এটাও কিন্তু সুন্দর চলে আসবে, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও সেম প্রাইসে। সাইজগুলো কিন্তু হচ্ছে যার যেই সাইজটা একটু কমেন্ট করে জানাবেন। আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আমাদের শপে। কালেকশনগুলো অনেক সুন্দর কালারটা, এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারটা পারফেক্ট একটা কালার চলে আসবে। ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, সাথে একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। তারপর হচ্ছে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, এটার প্রাইসও কিন্তু সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের দুইটা মার্কেটের পর প্লেন মসজিদের পরেই রয়েছে bilal enterprise. যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দিবে। যারা এখনও শপে আসতে পারেন নাই তারা সরাসরি শপে চলে আসবেন, সম্পূর্ণ রেডিমেড হবে। লাস্ট ওয়ান একটা কালার ছিল যেটা হচ্ছে একটু ডিফারেন্ট লুকটা চলে আসবে, এটাও পারফেক্ট, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, প্যান্টও সুন্দর। তারপর সাথে একটা দুপাট্টা চলে আসবে, সুপার হিট দুপাট্টা থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম।